সেই মালিক শেখ হাসিনার সাথে পলাইছে।
দীর্ঘদিন ধরে আমাদের বেতন ভাতা আটকে আছে।
আপনারা দেখছেন ডিপিডিসির যে অস্থায়ী কর্মীরা ছিল তারা তাদের দাবি দাবা সরকারের কাছে তুলে ধরার জন্য বারবার চেষ্টা করেছে। তারা তাদের প্রতিনিধি দলকে সচিবালয়ে পাঠিয়েছে। তারা সঠিক সুরাহা না পেয়ে তারা বর্তমানে সচিবালয়ের সামনে তারা অবস্থান নিয়েছে এবং তারা আমরণ কর্মসূচি ঘোষণা করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি নারী পুরুষ সকলে তারা একত্রিতভাবে তারা কর্মসূচি গ্রহণ করেছে। আমরা বেশ কয়েকজনের কাছ থেকে জানার চেষ্টা করব।
আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা ৮ মাস যাবৎ বেতন পাই না। আমরা বেতন পাই না কারণ এই যে ছিল আমাদের কোম্পানির যে মালিক ছিল, সেই মালিক আজকে ৮ মাস ধরে শেখ হাসিনার সাথে পলাইছে। আমরা কি করবো? আমরা এই যে আজকে ২২ তারিখ থেকে এই পর্যন্ত আসছি, আমরা উপদেষ্টাদের কাছে কোনো আশ্বাস পাই না। এর আগেও আসছি, ওনারা বলছে তোমরা যাও, আমরা ১৫ দিনের ভিতরে তোমাদের একটা ব্যবস্থা করব। কোনো বেতন, কোনো ব্যবস্থাই করে নাই। সামনে একটা ঈদ, সামনে একটা ছেলে মেয়েদের একটা রমজান, ছেলে মেয়েদের খুশির জন্য যে ২টা টাকার জিনিস কিনা দেবো, আমাদের কাছে তাও নাই।
আমরা গ্রামীণ ব্যাংকের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী। আমাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে। যে আমরা যখন চাকরিতে ঢুকেছি তখন আমাদের অস্থায়ী ছিল। সেখানে বলা হয়েছিল যে ৩ বছর পর পর যেখানে চাকরিটা নবায়ন হবে, কিন্তু দুঃখের সহিত বলতে হয় ৩ বছর ৬ বছর কোনো চাকরি কোনো নবায়নের কোনো সিস্টেম নাই। দীর্ঘদিন ধরে আমাদের বেতন ভাতা আটকে আছে।
এখানে যারা শ্রমিকরা আছে তারা আমরণ অনশনে বসেছে এবং তাদের মূল দাবি হচ্ছে যে তাদের যে অস্থায়ী চাকরি আছে তা স্থায়ীকরণ এবং তাদের যে বকেয়া বেতন ভাতা আছে তা যেন সরকার অতি বিলম্বেই তা পরিশোধ করে দেওয়ার জন্য আইন প্রণয়ন করেন।